দেখেছেন, আগস্ট মাসেও এখানে দাঁড়িয়ে আপনারা ব্যারিকেড ভেঙেছেন, তবে রাতারাতি ডিম সবজি বিল দিয়েছে। আমরাই বলি যে আন্দোলন ছাড়া কিছু পাওয়া সম্ভব হয় না। এবং এই যে 1 নম্বর দাবিটা আমরা ধারাবাহিকভাবে লিখে যাচ্ছি, এবং 2022 সালে 26, 27, 28, 29 যে দিল্লিতে আমরা অবস্থান করেছিলাম, সেই সময় কেন্দ্রের অর্থমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিলেন যে আগামী ইয়ারে আপনাদের জন্য কিছু একটা করা হবে। সেইটা আমাদের জন্য একটা সুখবর আসছে যে আগামী মার্চেই আমরা কিছু সাড়া পাবো, আমাদের অনারিয়ামটা বাড়বে, তার প্রসেসিং চলছে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ডিম সবজির বিল বাকি যেটা, সেটা একটা সিস্টেমের গন্ডগোল, যদিও আমরা গন্ডগোলটা জানতাম, যদিও একটা ছোট প্রজেক্টকে যা টাকা দেয়, একটা বড় প্রজেক্টকেও সেই পরিমাণ টাকা দেয়। তাহলে ছোট প্রজেক্টের টাকা আবার শেষ না হওয়া পর্যন্ত বড় প্রজেক্টে আর টাকা দেয় না, যা দেয় একসাথে দেয়। সেইটা আমরা দাবি জানিয়েছি যে প্রতি মাসের টাকা প্রতি মাসে না দিলে আমাদের অসুবিধা আছে। জ্বালানি বিল বাড়ানো নিয়ে উনি বলেছেন সামনের সপ্তাহের মধ্যে আমরা বসবো, ডিমের দাম এবং জ্বালানি বিল এই দুটো আমরা হচ্ছে বাড়ানোর চেষ্টা করব। পোষণ অ্যাপ নিয়ে যা বলেছেন একই উত্তর, যে ফোনের টেন্ডার হচ্ছে। আমি এবং সম্পাদিকা চেম্বারে ঢুকেছিলাম, আমরা দুজনেই বলেছি যে আর এই কথা আমরা মানবো না, শুনবো না যে টেন্ডার হচ্ছে। দু দফা টাকা এসেছে, একবার ফোনের টাকা এসেছে 18 সালে, আবার দ্বিতীয়বারের ফোনের টাকা, মানে ফোন খারাপ হয়ে যাওয়া ফোনের টাকা আবার এসেছে। তো আমরা বলেছি যে 14ই ফেব্রুয়ারি আমরা লাস্ট দিয়ে যাচ্ছি, 14ই ফেব্রুয়ারি টাকা না পেলে 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ, অর্থাৎ ডিজিটাল স্ট্রাইক, পোষণ অ্যাপের সমস্ত কাজ আমরা বন্ধ রাখবো। মোটামুটি লিখিতভাবে হ্যাঁ না করলে উনি মৌনম সম্মতি লক্ষণ, ওনারও মনে হয়েছে যে এটা না করলে এদের মোবাইল ফোনটা পাওয়া যাবে না। সেজন্য আপনারা জেনে রাখুন, ফিরে গিয়ে নিজে নিজের জেলায় এই প্রচার করবেন যে 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ বন্ধ করব। ঠিক আছে? 15ই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপের কাজ বন্ধ না করলে মোবাইল ফোন পাবো না। প্রত্যেকটা কর্মী, সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা কর্মী যাতে পোষণ অ্যাপ বন্ধ করেন, সেই দিকে সেই দায়িত্ব নিয়ে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। বাকি যা দাবি আছে বলেছেন সব খুবই ন্যায়সঙ্গত দাবি, বিশেষ করে জ্বালানি বিল আর ডিমের দাম, এটা আমরা আগামী মিটিং এ এটা আপনাদের কপি নিয়ে আমরা মিটিং করব। এই ডেপুটেশনে আমাদের কপি মানে এসছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আন্দোলন করতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, সংগঠন শক্তিশালী হয় সদস্য সংঘের মধ্য দিয়ে। তো সদস্য সংঘের কাজটা যাতে প্রত্যেক কর্মী সহায়িকাকে আমরা আমাদের সংগঠনের সদস্য করতে পারি, সেই দায়িত্ব আপনাদেরকে নিয়ে ফিরতে হবে। কারণ আমাদের হচ্ছে যে আগামী দিনে আরো অনেক অনেক আন্দোলন আছে, অনেক দাবি আছে, সব দাবি আজকের এই একটা আন্দোলনে আমাদের পূরণ হয়ে যাচ্ছে না। যতদিন না আমরা 26,000 টাকা ন্যূনতম মজুরি পেনশন এবং হচ্ছে 2014 সাল থেকে যারা অবসর নিয়েছে তাদের 3 লক্ষ টাকা, এই যে মূল দাবি, মৌলিক দাবি, এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমরা আমাদের ময়দান ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এবং সেই আন্দোলন চালাতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, কারণ পেশাভিত্তিক সংগঠন, সেখানে হচ্ছে কারা সদস্য হচ্ছেন তাদের রেজিস্টার থাকে, আপনারা সবই জানেন। সদস্য সংগ্রহের কাজটা আমাদের জানুয়ারির মধ্যে যেন প্রত্যেকটা সদস্য হন সেই দায়িত্ব আপনাদের নিয়ে ফিরতে হবে। আপনারা দেখেছেন যে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার দুই সরকারই উদ্যোগ নিয়েছে প্রকল্পটাকে তুলে দেওয়ার। কেন্দ্রীয় সরকার হচ্ছে যে বিভিন্ন কুসংস্কারকে ঢুকিয়ে দিয়েছে, যে অন্নপ্রাশন, তার সঙ্গে হচ্ছে সাত অন্ন উৎসব, এবং হচ্ছে যে পোষণ অ্যাপের মাধ্যমে সবুজ বাচ্চা দেখিয়ে একটা সময় কেন্দ্রীয় সরকার বলবে যে আর কোনো সবুজ বাচ্চা নেই, অতএব ICDS প্রকল্প দরকার নেই। তার জন্যই পোষণ অ্যাপটা চালু হয়েছে। আমরা 22 ভার্সনে আছি, আমরা যখন 100 ভার্সনে যাব তখন পোষণ অ্যাপ বন্ধ করে মোদী সরকার দেখাবে যে কোনো বাচ্চাই অপুষ্ট নেই, অতএব ICDS প্রকল্প দরকার নেই। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকার আগেই গ্রাউন্ডে দিয়ে রেখেছে যে 1.5 কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। উনি তো দাদার সঙ্গে কথা হয়ে গেছে, ICDS প্রকল্প থাকবে না, না থাকলে বাচ্চা অপুষ্ট হবে, অতএব মুখ্যমন্ত্রী বলেই দিয়েছে যে 1.5 কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। এই দুই সরকারের জবাব দেওয়ার জন্য আর আমাদের প্রকল্পকে রক্ষা করার জন্য, আমাদের প্রকল্পটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আসছে, লোকসভা নির্বাচন। সেই নির্বাচনে আমাদেরকে দায়িত্ব নিয়ে ওই কেন্দ্র থেকে মোদী সরকারের শিকড়টাকে উপড়ে ফেলতে হবে, আর রাজ্য থেকে তৃণমূলের শিকড়টাকে না উপড়ালে আমাদের হচ্ছে স্মার্টফোন বাবদ 150 কোটি টাকা উধাও হয়ে গেল, তার কোনো হিসাব নেই। সেই দায়িত্ব আমাদেরকে নিয়ে ফিরতে হবে। আমাদের যাতে ICDS কর্মীরা তাদের পরিকাঠামো, তাদের ভাতা, তাদের গ্র্যাচুইটি, তাদের পেনশন, সব দায়িত্ব যাতে সরকার নেয়, এমন একটা সরকারকে আমরা নিয়ে আসবো যাতে সেই সরকার আমাদের সব দায়িত্ব নেয়। সেই দায়িত্ব নিয়ে আপনারা ফিরে যাবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, কি করবে শিলাদি? আপাতত ডেপুটেশন কর্মসূচি এখানেই শেষ করছি।
কি কি অসুবিধা আমাদের হচ্ছে, কি কি করা উচিত আমাদের এই মুহূর্তের মধ্যে, সেগুলো আমরা সব ওনার সাথে বিস্তারিত বলেছি। যেমনি হচ্ছে আমরা বলেছি সুপ্রিম কোর্টে রায় অনুযায়ী আমাদের এই কর্মীদের সহায়িকাদের মাসে 26,000 টাকার ন্যূনতম মজুরি দিতে হবে সারা ভারতবর্ষ জুড়ে। এবং শুধু তাই নয়, আমরা এটা স্মৃতি ইরানি, নারী ও শিশু কল্যাণ দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী, ওনার কাছেও আমরা এই দাবি সনদ পেশ করেছি। এবং উনি যেটা বললেন যে এটা যদি আপনাদের সারা ভারতবর্ষের হয়ে থাকে, সারা ভারতবর্ষের মধ্যে আমরাও খুশি হব যদি আপনাদের এটা কেন্দ্রীয় সরকার বাড়ান এবং কেন্দ্রীয় সরকার যদি এই অনারিয়াম দেন, আমরা খুব খুশি হব। দুই, আমরা বলেছি গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি 72 সালে শুরু হয়েছিল। সেই 1972 পরে গুজরাট তারা এটা নিয়ে কেস করেছিল। কেস করে তারা বলেছিল সমস্ত জায়গায় 1975 সালে ICDS, কিন্তু অঙ্গনওয়াড়ি আমাদের থেকে কেস করার পর বলেছি সারা ভারতবর্ষের অঙ্গনওয়াড়ি সহায়িকারা সবাই যাতে এই গ্র্যাচুইটির আওতার মধ্যে পড়ে। সেই গ্র্যাচুইটি আওতায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সেই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অলরেডি গুজরাট, কর্ণাটক এবং অন্যান্য রাজ্য অন্ধ্র, হরিয়ানা, মহারাষ্ট্র, তারা কিন্তু অনেক রাজ্যই পাচ্ছে। আমরা আমাদের হাইকোর্টে গেছি, হাইকোর্টের থেকে আমরা পেয়েছি। আমরা হাইকোর্টের থেকে রায় দিয়েছে, বলেছেন আমাদের সরকারকে এই বিষয়টা নিয়ে পুনর্বিবেচনা করতে। আমাদের এই গ্র্যাচুইটি তার সাথে হয়েছে 14 সাল থেকে যাদের অবসর, সেই 14 সাল থেকে যাদের অবসর তাদের 3 লক্ষ টাকা তারা পায়নি। 20 সালের সেপ্টেম্বর মাস থেকে যারা অবসর নিয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে। আমরা বলেছি এই দুটোই আমাদেরকে দিতে হবে। যখন রায় বেরিয়েছে, এই দুটোই আমরা দাবি রাখছি, এই দুটোই আমাদের দিতে হবে। ম্যাম বলেছেন যে নিশ্চয়ই আপনাদের এই দাবি এবং এটা আমরা নিশ্চয়ই উপরেও পাঠাবো, আমাদের রাজ্য সরকারের কাছেও আমরা এটা পাঠিয়ে দেবো, যাতে আপনারা এগুলো পান।
বললো অন্য রাজ্যে দিচ্ছে কিনা সেই প্রমাণটা আমাদের।
হ্যাঁ, আরেকটা হচ্ছে গ্র্যাচুইটি যারা পাচ্ছে অন্যান্য রাজ্যে, সেটার যদি কোনো নথিপত্র থাকে, কোনো যদি প্রমাণ বা কোনো অর্ডার কপি থাকে, সেটা দিলে পর আমাদের করতে আরো সুবিধা হবে, আমাদের পেতেও আমাদের সুবিধা হবে। এইটা যদি থাকে, এইটার একটু ব্যবস্থা।